তো এই হচ্ছে সেই 201 গম্বুজ মসজিদ। মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদটা। শত কষ্ট করে এসেও এখন মনে হচ্ছে যে কষ্টটা সফল হয়েছে। প্রচুর কষ্ট হয়েছে রাস্তায়, বাট তারপরও ফাইনালি মসজিদের সামনে আসতে পাইরা এখন খুবই খুবই ভালো লাগতেছে। তো সময় আর হাতে তেমন নাই, খুতবা দিচ্ছে, এখন হচ্ছে ভিতরে ঢুকবো নামাজ পড়ার জন্য। তো অজু করবো এখন, অজু করে নামাজ পড়তে ঢুকবো ইনশাআল্লাহ।
قال النبي صلى الله عليه
তো পড়ে গেলাম বিশাল ঝামেলায়, এখানে আবার বাইক নিয়ে নৌকায় পার হইতে হবে। অবশ্য এর বিকল্প অন্য আরেকটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে গেলে আবার মিনিমাম 8 থেকে 10 কিলো রাস্তা ঘুরে আসতে হইতো। তো আমরা ইতিমধ্যে 201 গম্বুজ মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। গ্রামের খুব সরু আঁকাবাঁকা মেঠো পথ, খুবই ভালো লাগতেছে আর পরিবেশটা খুবই সুন্দর। আমি ওই যে আগে চলে গেছি আর তামিম ভাইয়ের কাছে ক্যামেরা দিয়ে দিছি, সো যার কারণে ভয়েসটা আমার পরে অ্যাড করে নিতে হয়েছে আর কি। বাট এই রাস্তায় বাইক রাইড করে খুবই ভালো লাগছে, বাট প্রচুর মোড় ছিল রাস্তার মধ্যে, এটা একটু বিরক্তিকর ছিল, বাট আদারওয়াইজ এছাড়া খুব ভালো লাগছে রাস্তাটা, আশেপাশের মানে ভিউগুলো অনেক সুন্দর ছিল। বাট এই রাস্তায় ঢোকার আগে যে রাস্তাটা, ওই রাস্তাটা খুবই জোস লাগছে বাইক রাইড করতে, মানে ওইটা একটু বড় রাস্তা ছিল। তো যাই হোক, তো আমরা এখন যাচ্ছি। আর সকাল 11টা পর্যন্ত ওয়েদারটা খুবই ভালো ছিল, বাট 12টার পর থেকে হচ্ছে মানে প্রচণ্ড রোদ আর গরম, মানে দুইটাই ইয়া করছে, আর প্রচুর পানি পিপাসা লাগছে। তো মসজিদের সামনে ইনশাল্লাহ যে দেখি পানি টানি খাবো, ঠান্ডা খেয়ে দেন তাড়াতাড়ি নামাজ পড়তে ঢুকতে হবে, কারণ জুম্মার নামাজের সময় প্রায় হয়ে গেছে, জুম্মার নামাজ আদায় করতে হবে। এত কষ্ট করে আসছি, যদি জুম্মার নামাজ আদায় করতে না পারি তাহলে তো আর হইল না, তাই না? তো এই যে রাকিবকেও পাইয়া গেছি। আমরা মূলত 5টা বাইক আসছি, রিয়াজুল ভাই আর রানা ভাই ওনারা সম্ভবত অন্য রাস্তায় ঢুকে গেছে, আর আমরা তিনজন হচ্ছে এই রাস্তায়। তো যাই হোক, ওনারা হয়তো বা ওই রাস্তা ধরেই যাচ্ছে। তো আমরা আসলে গাড়ি টাইনা একটু আগে চলে আসছিলাম, যার কারণে ওনাদের থেকে আর কি পৃথক হয়ে যাই। সো অবশ্য ওনাদের সাথে যোগাযোগ হয়েছে, ওনারাও মসজিদের প্রায় কাছাকাছি চলে আসছে, দেন আমরাও প্রায় খুবই কাছাকাছি চলে আসছি, বাট আরও তাড়াতাড়ি যাইতে পারতাম। মানে একটা ভুল রাস্তায় ঢুকে গেছিলাম, মানে এক লোক ভদ্রলোক আর কি আমাদের ভুল ভাল একটা রাস্তা ডিরেকশন দিয়েছে, দেন ওই রাস্তা ধরে প্রায় 6-7 কিলো ওই রাস্তার ভিতর মানে ওই রাস্তা দিয়ে চলে গেছিলাম, যার কারণে একটু পিছিয়ে পড়ে গেছি আর কি। তারপরও মনে হয় ওনাদের আর আমাদের মানে খুব একটা মানে আগ পিছ হবে না, কারণ ওনারা হচ্ছে যেই রাস্তা দিয়ে গেছে ওইটা আবার এক্সট্রা 7-8 কিলো ঘুরে যাইতে হয়, আর রাস্তার কন্ডিশনও খুব একটা ভালো না। সো এর জন্য ওনাদের আর আমাদের ডিস্টেন্স আর কি খুব একটা বেশি হবে না আশা করা যাচ্ছে আর কি। তো ফাইনালি এইখানের রাস্তাটা কিন্তু আমার কাছে খুবই জোস লাগছে। রাকিব ওই যে সামনে, আমি আর রাকিব সামনে চলে গেছি, খুবই জোস। আর কর্নারিংটাও আমার কাছে জোস লাগছিল। দুই পাশের ভিউটা মানে পুরাই অস্থির লেভেলের, খুবই সুন্দর রাস্তাটা। একটু আগেই একজনকে জিজ্ঞেস করছিলাম, মসজিদ আর খুব বেশি দূরে না, আমরা অলমোস্ট কাছাকাছি চলে আসছি। তো পড়ে গেলাম বিশাল ঝামেলায়, এখানে আবার বাইক নিয়ে নৌকায় পার হইতে হবে। অবশ্য এর বিকল্প অন্য আরেকটা রাস্তা ছিল, ওই রাস্তা দিয়ে গেলে আবার মিনিমাম 8 থেকে 10 কিলো রাস্তা ঘুরে আসতে হইতো। আর রাস্তার কন্ডিশনও খুব একটা ভালো ছিল না, যার কারণে আমরা এই রাস্তা দিয়ে আসছি। এটা আবার সমস্যা হচ্ছে এখানে আবার নৌকায় পার হইতে হবে। তো তামিম ভাই তো ভালোভাবে উঠে গেছে, দেন নৌকাটা খুবই ছোট, আমি উঠছি পিছনের চাকা প্রায় অর্ধেক বাইরের দিকেই ছিল, একটু ভয়ও পাইছি। আর নৌকাটা ছোট হওয়ার কারণে আমাদের দুইটা বাইক ওঠার কারণে একটু সামনে পিছনে মানে দুলতে ছিল, এর কারণে আরও বেশি ভয় লাগতেছিল। মানে খুব রিস্কের উপর পার হয়েছে আর কি নৌকাটায়। ওই যে ওই পাশে 60 গম্বুজ, সরি 201 গম্বুজ মসজিদটা দেখা যাচ্ছে। অবশ্য এত কষ্ট করে আসার পরে যখন এই মসজিদটা দেখছি তখন মানে সব কষ্ট মানে নিমিষেই মানে শেষ হয়ে গেছে আর কি। মাশাআল্লাহ মসজিদটা অনেক সুন্দর। তো আমরা নৌকা পার হয়েই খুব দ্রুতই মসজিদের নিকটে চলে যাব আর জুম্মার নামাজ আদায় করব আর কি। আর নৌকাটা মূলত যেহেতু খুব একটা বড় না, একটা খালের মতো ইয়া, যার কারণে এর জন্য এই পাশ ওই পাশ রশি বাইধা রাখছে, রশি টেনে নৌকা মানে পারাপার করে আর কি। সিস্টেমটা ভালোই লাগছে, বাট নৌকাটা আরেকটা বড় নৌকা যদি ইয়া করতো তাহলে আরও ভালো হইতো। সো ওকে, let's see, আমরা পার হয়েই হচ্ছে মসজিদের সামনে চলে যাব। দেন গাড়িটা ভালো একটা জায়গায় পার্কিং করতে হবে, যেহেতু এত বড় একটা ইয়া পার্কিংয়ের তো ভালো ব্যবস্থা থাকবেই। সো যে দেখা যাক, অলমোস্ট আমরা এপারে চলে আসছি। দেন এখন নেমে যাওয়ার পালা, আমি ফার্স্টে নেমে গেলাম।
আর এখন হচ্ছে তামিম ভাই নামবে। ভয়েসটা আমার পরে অ্যাড করতে হয়েছে because of ক্যামেরাটা তামিম ভাইয়ের কাছে দিয়েছিলাম, যার কারণে ভয়েসটা আমার আবার পরে অ্যাড করতে হয়েছে।
তো ভিউয়ার্স, আমরা সেই 201 গম্বুজ মসজিদের সামনে চলে আসছি। আরো তাড়াতাড়ি আসতে পারতাম, বাট 2-3 বার রং রুটে ঢুকে গেছিলাম। আর রিয়াজুল ভাই আর রানা ভাই ওনাদের থেকে অনেক আগেই আমরা আলাদা হয়ে যাই, যার কারণে এত দেরি হয়েছে। বাট একসাথে আসলে হয়তো বা রাস্তায় এত ভুল হতো না। প্রচন্ড গরম পড়ছে, 11টা পর্যন্ত ওয়েদারটা খুবই সুইটেবল ছিল। আর আসার পথে কিছু রাস্তা খুবই ভাঙাচোরা ছিল, তো পরে আবার নৌকায় পার হয়ে দেন এই পাশে এসে দেন এই হচ্ছে সেই 201 গম্বুজ মসজিদ, আমার পিছনে এই যে দেখতে পারতেছেন। সো নামাজের সময় অলমোস্ট হয়ে গেছে। সো এখন হচ্ছে ভিতরে ঢুকবো আমরা নামাজ পড়ার জন্য, খুতবা দিচ্ছে। তো চলেন ভিতরের দিকে যাওয়া যাক। তো সময় আর হাতে তেমন নাই, খুতবা দিচ্ছে, এখন হচ্ছে ভিতরে ঢুকবো নামাজ পড়ার জন্য।
والمسلمين والمسلمات بارك على محمد وأزواجه وذريته.
তো অজু করবো এখন, অজু করে নামাজ পড়তে ঢুকবো ইনশাল্লাহ।
قال النبي صلى الله عليه
আলহামদুলিল্লাহ জুম্মার নামাজ আদায় করলাম, নামাজ শেষ। তো এখন হচ্ছে আমরা ট্রাই করব মসজিদের উপরে ওই মিনারে ওঠার জন্য। সো মিনারে উঠলে হচ্ছে এই মসজিদের যে 201টা যে গম্বুজ, সবগুলো গম্বুজের যে একটা ভিউ বা আশেপাশে যে মসজিদের ফুল যে ভিউটা, ওইটা আর কি খুব সুন্দরভাবে দেখা যায় আর কি। বাবা, সিঁড়ির টাইলস গুলো প্রচুর গরম হয়ে আছে। তো তামিম ভাই ওনারা আগেই বাইরে বের হয়ে সামনে দাঁড়ায় আছে। রাকিব সম্ভবত কোনো একটা মিনারে উঠে গেছে, ও আমাদের আগে বের হয়ে গেছে। মাশাআল্লাহ, এখন আমরা মিনারের উপরে উঠছি, আর এখান থেকে পুরো মসজিদের যে গম্বুজগুলোর ভিউ, মানে এক কথায় অসাম, মানে খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আপনাদের আসলে না দেখাইলে বুঝবেন না। সবগুলো গম্বুজ এবং মাঝখানের যে গম্বুজটা, পুরো ভিউটা এখান থেকে পাওয়া যায় আর কি। আর সব দিকে হচ্ছে মিনারগুলো আছে। টপে উঠলাম, টপে উঠলে অবশ্য আরো সুন্দর ভিউ পাওয়া যেত, বাট সমস্যা হচ্ছে যে এটা প্রচুর মানুষ আর সিঁড়িগুলা অনেক ছোট আর চিপা আর কি, ওঠাটা সম্ভব। খুবই ভালো লাগতেছে এখন, মানে যত কষ্ট যে ক্লান্তি ছিল সব আর কি দূর হয়ে গেছে এখানে এসে, মানে ফুল ভিউটা দেখতে পেরে আর কি। এরপরে হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে দুপুরের লাঞ্চ করব, তারপরে হচ্ছে নেক্সট গন্তব্য হচ্ছে টাঙ্গাইল জমিদার বাড়ি। তো ওইখানে ঘোরাফেরা করে তারপরে হচ্ছে আমরা নিজ গন্তব্যে ব্যাক করব গাজীপুরে আর কি। সো সাথেই থাকবেন। তো এখন হচ্ছে একটু নিচের দিকে নামবো, এই সেকেন্ড ফ্লোরে সবাই ওইখানে ভাই ব্রাদার ফটোশুট করতেছে। সো আমিও যে তাদের সাথে সামিল হবো আর কি ছবি তোলায়।
ছবি ছবি তুলে তারপরে হচ্ছে আমরা নিচের দিকে নামবো আর কি। প্রচুর পিপাসা লাগছে, দেন সবাই আখের রস খাওয়ার জন্য আসছি, বাট এত ভিড় মানে। হ্যাঁ খান খান, একটা খাইছি আমরা, সমস্যা নেই। ওই ভাই খাইছেন? ওই যে ওই ভাই, ওই হ্যাঁ রিয়াজুল ভাইরা দেন। দেন আখের রস খেয়ে আমরা সামনের দিকে মুভ করবো। এখানে আমরা দুপুরের লাঞ্চ করবো না, সো আর একটু সামনে গিয়ে আমরা ওইখান থেকে যে কোনো একটা হোটেল থেকে দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো আর কি। আর প্রচুর পিপাসা লাগছিল, যার কারণে আখের রস খাচ্ছি। তাই লেবু শরবত। আরেকটা পাবো আমরা।
তো আমরা ইতিমধ্যে রওনা দিয়ে দিলাম। সো জমিদার বাড়িতে যাইতে চাইছিলাম, বাট ওইখানে যাওয়া হচ্ছে না, because of reason হচ্ছে আমরা মানে যেই রাস্তা দিয়ে আসছি জমিদার বাড়ি হচ্ছে আমরা পিছনে ফালায় চলে আসছি, দেন এর জন্য আর জমিদার বাড়িতে অ্যাকচুয়ালি যাওয়া হচ্ছে না। সো আমরা এখন এখান দিয়ে একবারে ডাইরেক্ট এলেঙ্গা দিয়ে উঠবো ভিতরের রাস্তা দিয়ে। আর এর মাঝে যদি ভালো কোনো হোটেল বা রেস্টুরেন্ট পেয়ে যাই রাস্তার যাওয়ার পথে, তখন আমরা আর কি দুপুরের লাঞ্চটা ওইখানে সেরে নিব আর কি। এই রাস্তাটা খুবই সুন্দর, এই পাশে ছোট্ট নদী না খাল কি বলে এটাকে জানি না, বাট এটার পাশেই রাস্তাটা বয়ে গেছে, মানে সাইড দিয়ে গেছে আর কি। খুবই ভালো লাগতেছে।